चलिए शुरू करते हैं।
শখ করে মাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে যে আজকে এমন বিপদে পড়ব সেটা আমি ভাবিনি। তো এখানে আজকে মা আর আমি একটা বিশেষ কাজে এসেছিলাম ডোমকলে। ভাবলাম ভাইয়ার সঙ্গেও দেখা করে যাই।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর যেহেতু আমার ভাইয়ের রেস্টুরেন্টের পাশেই আমার একটা ফ্রেন্ডের বাড়ি, তো ওকেও কল করে ডেকে নিলাম। এখনই আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে দেখো রাত্রি প্রায় 8টা পার হয়ে গিয়েছিল, যার কারণে এখানে অতটা আর ভিড় ছিল না। আমরাও বসে নিলাম নিজেদের জায়গা মতো। আমার ছেলে কিন্তু এদিকে আসেনি, ও কিন্তু ওই দোলনায় চেপে আছে। তা আমরা এখানে একটু পোজ দিচ্ছিলাম। আর রেস্টুরেন্টের ভিউটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো। এখানে আমরা দুই বান্ধবী মিলে একটু পাকামো করতে ব্যস্ত। আমরা কিন্তু এখানে গিয়েছিলাম স্পেশালি বিরিয়ানি খাওয়ার জন্য। আর তারপরেই শুনি এইখানকার বিরিয়ানিটা নাকি আজকে শেষ হয়ে গেছে। শুনে তো আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেল। ছুটতে চলে গেলাম আমি আমার ছেলে আর মায়ের কাছে। আর ওরা এখানে কি সুন্দরভাবে দোলনা খেলছে, আমিও ওদের পাশে বসে পড়লাম এবং তিনজনে একটু দোলনায় চেপে আজকের সন্ধ্যাটা উপভোগ করছিলাম। আসলে আমারও দোলনায় চাপতে অনেক ভালো লাগে, আর আমার ছেলে তো কিছুতেই উঠবে না।
আয়ান একটু হাসো, কেমন লাগছে এসে? ভালো লাগছে। উম্মা দিবা আমাকে? উম্মা দাও।
আয়ানের রিকোয়েস্টে আমি আবারও বসে পড়লাম। আর আমারও যেহেতু অনেক ভালো লাগে সেজন্য এখানে একটু বেশিই টাইম পাস করে ফেললাম। এরই মধ্যে আমাদের খাবারটাও চলে এসেছে। খাবারটা দেখে আয়ানের রিয়াকশনটা দেখো।
কি লেগ পিস? কে খাই?
আমি খাবো।
ওরে বাবা, কি
গরম।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দিলাম, দিলাম। ভালো।
আসলে আমার মা না চিকেন বা এগ কিছুই খায় না,
अरे कहना क्या चाहते हो?
যার কারণে রেস্টুরেন্টের কোনো খাবার মার তেমনভাবে খাওয়া হয় না। জাস্ট আলু বিরিয়ানিটা খায় বা বিফ বিরিয়ানি। কিন্তু আজকে তো বিরিয়ানিটাও শেষ হয়ে গিয়েছে, যার কারণে কিছুই খাওয়াতে পারলাম না। মা শুধু একটা কফি খেয়েছে।
চলো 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 চলো, ভিডিও ভিডিও ভিডিও, চলো চলো।
চলো না, চলো বাড়ি চলো, চলো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও এদিকে।
তাকাও।
তুমি বাড়ি যাবা না? কেন যাবা না তুমি? এই যে অয়ানু।
অনেকটা মন খারাপ নিয়েই বাড়ির দিকে রওনা দিতে হলো। কিন্তু দেখো, এখানে তো আমার ছেলে বাড়ি আসবেই না, সে কিছুতেই বাড়ি আসবে না। সে বলছে এখনও থাকবে। তো রাত যেহেতু অনেকটাই হয়ে গেছে, তাই আর ওর কথাটা শুনলাম, এক প্রকার জোর করে নিয়ে আসলাম ওকে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।